গ্রাম বাংলায় লোকের ধান জমি মেরে ভয়ে ভয়ে আমরা কত মাছ ধরলাম সেই ভিডিওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখুন এখানটা একটা বসে আছে, কি বড় এইটা বড়। এখানে একটা বসে আছে কাদা।
তো চলুন আমরা কিভাবে মাছ ধরছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দেব। দুবনে ধান জমি মেরে এগিয়ে যাচ্ছি মাছের উদ্দেশ্যে।
বন্ধুরা দেখুন কত লেঠা মাছ ধরে, দেখুন একটা পেয়ে গেলাম এসে। বন্ধুরা দেখুন এখানটা একটা বসে আছে, কি বড় এইটা, বড় বনু রে, কি বড় বনু, ধর ধর, নে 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 বনু নে, এটা খুব বড় রে বনু।
এনে এনে ধাড়ি ধর।
এই দেখ বনু এখানে একটা বসে আছে কাদায়, কত মাছ, এই ছটফট করছে, আই চলে গেল। এই তো
দিদি এই দেখ, এই দেখ, এটা একটা বসে আছে।
হে দাঁড়া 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 ধরি, এই ধরেছি। এই দেখ, এই দেখ বনু পেয়েছি আর একটা। ও এই দেখ এখানটায় বসে আছি, এই দেখ।
ওই তো, হ্যাঁ এই তো ওইখানটায় বসে আছে।
বন্ধুরা, আমরা এইভাবেই ধান jomitee mach dhorchi।
বনু আজকে পালছো অনেকগুলো হয়ে গেছে, আবার অন্যদিন আসবো। চ, অনেকগুলো মাছ পেয়ে গেছি, এক হাঁড়ি। দেখুন বন্ধুরা এতগুলো মাছ পেয়েছি।
চ বনু এবার ঘর পালছ।